আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর ব্যাগ চলে এসেছে কাশিসে, দেখেন একদম ব্রাইডাল পার্টি ওয়্যার ব্যাগ চলে এসেছে। এত সোভার কালেকশন থাকছে, মাথা নষ্ট হয়ে যাবে। জাস্ট দেখবেন আজকের ফুল ভিডিওটি, আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন?
ইউসুফ ভাই চলে এসেছে।
হ্যাঁ, আনকমন আনকমন ব্যাগ, আর এগুলি কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি থাইল্যান্ডের ব্যাগ। এগুলো এগুলোর দাম থাকবে হলো মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা।
এই দেখেন কালার কিন্তু ওই একটা দেখালাম রোজ গোল্ডেন, এটা গোল্ডেন হোয়াইট।
ওকে, হোয়াইট, ঠিক আছে, পঁচিশশো টাকা।
দাম থাকছে কিন্তু এটা মাত্র পঁচিশশো টাকা। দেখেন দুই পাশেই লুট।
দুই পাশে স্টোন করা।
এই দেখেন এগুলো সব স্টোন, সব রিয়েল স্টোন।
হ্যাঁ, মা মাশাআল্লাহ কত সোভার।
এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা লাইট ওয়েটের মধ্যে
হ্যাঁ নাম্বার অনেক খুবই সুন্দর। এগুলো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আপা কালার গুলো দেখেন, জাস্ট কালার।
কালারগুলো জাস্ট দেখেন,
শুধু এইটা না কিন্তু হোয়াইট আছে,
মাশাআল্লাহ। এক সে বাড়কার এক। হ্যাঁ
এক সেপার এক আরেকটা কালার আছে, এটা দেখেন, এই যে দেখেন, এই যে
দেখেন রোজ গোল্ড কালার, টোটাল পাঁচটা কালার।
টোটাল পাঁচটা,
এত সুন্দর সুন্দর ব্যাগগুলো নিতে পারবেন কাশিস থেকে।
মাত্র দুই হাজার টাকা,
এগুলো প্রাইস হবে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
লুটপাট দাম, লুটপাট দাম, মিস করা যাবে না।
লুটপাট এবং স্টোন এগুলি মিস করা যাবে না।
ব্রাইডাল সিজন মিস মিস করা যাবে না।
মাত্র দুই হাজার টাকা।
সব প্রাইস দেয়া হচ্ছে, দেখেছেন?
এগুলো থাইল্যান্ডের, এটার দাম কিন্তু আঠারোশো টাকা।
থাইল্যান্ডের ব্যাগ, হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র ওকে আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটা ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে।
যারা ঝটপট নিয়ে নেবেন এই ব্যাগগুলো, ঝটপট নিয়ে নেবেন আঠারোশো।
ওকে, এটা দেখেন
চাকাস স্টোন, স্টোন দেখছেন, স্টোন কোয়ালিটি দেখছেন সব। মাত্র এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ঠিক আছে।
ঝটপট নিয়ে নেবেন এগুলো। হ্যাঁ, এইটা কিন্তু ওই ধরনেরই আরেকটা কোয়ালিটি, এটার দামও দুই হাজার টাকা।
ও এই যে দেখেন,
এটা কিন্তু রোজ গোল্ডেন কালার আপা, এটা রোজ গোল্ডেন, আর এটা হলো গোল্ডেন কালার।
আচ্ছা এটাও দুই হাজার টাকা, ঠিক আছে। গোল্ডেন কালার, ঠিক, ওকে,
দেখেন কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ঠিক আছে, দুই হাজার টাকা,
এগুলো মিস করা যাবে না, মাল আসছে। আর এগুলো এটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে।
এর কিন্তু একটা বেল্টও আছে, বেলবেন।
বেল্টও আছে, ওকে,
এটার দাম থাকবে বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে বাইশশো টাকা, ওকে,
একদম আনকমন, এটা একদম আনকমন, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
সাইড দিয়ে লেদার, আবার এখান দিয়ে স্টোন, এবং দুই পাশে স্টোন দেখেন, এই পাশেও স্টোন, এই পাশে স্টোন, গোল্ডেন।
ঠিক আছে। ওকে, কালারগুলো দেখি, এটা আরেকটা গোল্ডেন, ঠিক আছে, লাইট ডিপ আর কি,
এই দেখেন এইটাও একটা গোল্ডেন কালার। হ্যাঁ, সেটা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা, ঠিক আছে। এই যে এটার প্রাইস থাকবে, এটাও হচ্ছে আরেকটা ডিজাইন, বড় বড় স্টোনের মধ্যে, ষোলোশো টাকা, ঠিক আছে।
এটার দামও থাকছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা টাকা মাত্র।
আর আরেকটা কালার আছে, এই যে দেখেন ষোলোশো টাকা, ঠিক আছে, ওকে।
এই দেখেন
এটা দেখেন কালো একটা, সুন্দর সিলভার একটা, অনেক বেশি সুন্দর, ষোলোশো টাকা, ঠিক আছে, ওকে।
মাত্র ষোলোশো টাকা। কিন্তু হাতল আছে, মাত্র ষোলোশো। এই দেখেন এই একটা কত সুন্দর দেখেন, এটা কিন্তু গোল্ডেন কালার, সব কাপড়ের সাথে পরা যায়।
এই যে দেখেন,
এইটা দেখেন, এটা একটা হোয়াইট কালার, ক্রিম কালার, সব এটা হোয়াইট কালার, এটা সিলভার কালার, সব কাপড়ের সাথে পরা যায়।
দেখেন, ঠিক আছে, ওকে, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে।
দাম থাকছে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটাও ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
এই দেখেন একটা কালার, এটাও ষোলোশো টাকা। হোয়াইট কালার, এটাও ষোলোশো টাকা। এটা দেখেন গোল্ডেন কালার, ষোলোশো টাকা।
ঠিক, ষোলোশো টাকা, ঠিক আছে। এটা দেখেন,
এইটাও কত সুন্দর দেখেন, এটার দামও ষোলোশো টাকা। দেখেন প্রত্যেকটার কিন্তু এরকম হাতল আছে, প্রত্যেকটা ব্যাগের এরকম হাতল আছে।
ওকে,
দাম থাকবে ষোলোশো টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে ষোলোশো টাকা,
দেখেন ষোলোশো টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র ষোলোশো টাকা।
ঠিক আছে, ওকে, ষোলোশো টাকা,
নাম্বার এখানে একটা, এটাও খুব সুন্দর টাকা।
ষোলোশো
কিন্তু দেখেন এই একটা রোজ গোল্ডেন আছে, এটাও ষোলোশো টাকা।
ঠিক আছে।
রোজ গোল্ডেন হোয়াইট মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
প্রাইস থাকছে ষোলোশো টাকা, ওকে, ঠিক আছে, ষোলোশো টাকা।
এই দেখেন, এই যে আনকমন, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। চোদ্দশো দেখেন, চোদ্দশো প্রাইস থাকছে, চোদ্দশো থাকছে গোল্ডেন কালার।
দেখেন সুন্দর white colour, rose golden colour, golden colour, মাত্র চোদ্দশো টাকা।
এটা তিনটা কালার আছে, ডিজাইনটা দেখেন, প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
দেখেন মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। দেখেন ওয়াও কত সুন্দর, দেখেন মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
ঠিক আছে, এই দেখেন চোদ্দশো টাকা। ঠিক আছে, চারটা কালার,
চারটা কালার, প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতল আছে, কোনটা চেইন আছে।
হাতল এবং চেন দুইটাই থাকে এগুলোতে।
হ্যাঁ দাম মাত্র চোদ্দশো টাকা।
ঠিক আছে, ও এগুলো আবার হচ্ছে একটু বাটুয়া টাইপের।
নাম্বার নাম্বার হ্যাঁ হ্যাঁ এই যে দুই হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে, এগুলো দুই হাজার করে পেয়ে যাচ্ছে।
এই দেখেন আপা, এই সাইডটাও স্টোন, এখানেও স্টোন, এখানেও স্টোন।
ঠিক আছে, ওকে,
ঠিক আছে, দেখেন এটা প্রত্যেকটা সাইডে স্টোন।
ঠিক আছে,
দেখেন এখানে একটা ডিজাইন আপনি এইভাবেও ধরে নিতে পারবেন, আবার আপনি এইভাবে ইউজ করতে পারবেন, দুই সাইড ইউজ করতে।
হুম হুম ঠিক আছে, ওকে।
দেখেন দুই দুই হাজার, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
দেখেন এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর নেবেন দুই হাজার। দেখেন এটাও দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। ঠিক আছে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে।
ওয়াও খুব সুন্দর একটা ব্যাগ, এটাও দুই হাজার টাকা।
ঠিক আছে, এটা
কিন্তু আপু দুই পাশে দেখেন, এই পাশে দেখেন সুন্দর একটা ভি শেপ করা, এই দেখেন এখানে কাজ করা,
ওকে, প্রাইস থাকছে অনলি দুই হাজার টাকা। ঠিক আছে, ওকে।
মাত্র দুই হাজার টাকা।
এটা দেখেন
ওয়াও খুব সুন্দর, এটা কিন্তু অনেক আনকমন একটা ব্যাগ। এটা একটা কালারই আসছে আমার কাছে আট দশ পিস চলে যাবে। এটার দাম থাকবে হলো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ঠিক আছে, ওকে। চলে আসবেন কাশিসে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, জি পঁচাশি নাম্বার দোকান। অফার চলছে। আল্লাহ হাফেজ।